16 Feb 2025 আজকের সোনার দাম। আজকে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 90,434 টাকা 96 পয়সা। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 5,652 টাকা 18 পয়সা। 22 ক্যারেট 4 আনা সোনার দাম আজকে 22,608 টাকা 74 পয়সা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 77,560 টাকা। আজকে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম 98,655 টাকা 26 পয়সা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 84,610 টাকা। আজকে দুবাইতে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম ভারতের টাকায় 95,663 টাকা 77 পয়সা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম ভারতের টাকায় 88,992 টাকা 73 পয়সা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম ভারতের টাকায় 85,347 টাকা 70 পয়সা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম দুবাইতে ভারতের টাকায় 73,174 টাকা 89 পয়সা। তো বন্ধুরা, এই হলো আজকের কলকাতা ও দুবাইয়ের সোনার দাম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।